দেখেন, এই যে পঁয়ষট্টি হাজার আমার টিমে কাস্টমার আছে, কথাগুলো বুঝছেন, যদিও কমন কথা বাট ইম্পর্টেন্ট, তাৎপর্য আছে। এবং এই কয়েকটা কারণের জন্যই আমি ডিএক্সএন করি। আপনারা দেখেন করতে পারেন কি না। আমার টিমে পঁয়ষট্টি হাজার মেম্বার, আমার আপলাইন শাহজাহান ভাই তার টিমে তিন লক্ষ মেম্বার, তার উপর আরেকজন আছে তার টিমে পাঁচ লক্ষ মেম্বার, তার উপর আরেকজন আছে তার টিমে বিশ লক্ষ মেম্বার। আমার পঁয়ষট্টি হাজার মেম্বার, আপনার হয়তো পাঁচ হাজার মেম্বার, আপনার হয়তো দশ হাজার মেম্বার, আপনার হয়তো পাঁচশো মেম্বার, বাট আপনারাও একটা সময় ওই জায়গায় যাবেন। এই যে পঁয়ষট্টি হাজার মেম্বারের সুবিধা কি হয়েছে, এই পঁয়ষট্টি হাজার গত সাড়ে চার বছর আমি পরিশ্রম, রাত দিন পরিশ্রম করে এই কাস্টমার নেটওয়ার্ক তৈরি করাতে যেটা হয়েছে, এই যে পঁয়ষট্টি হাজার মেম্বারের কাছ থেকে আমি শ্রম কালেকশন করতে পারি। কি কালেকশন? শ্রম কালেকশন বা সময় কালেকশন করতে পারি। শ্রম এবং সময় আমি সংগ্রহ করতে পারি। বলে কেমনে? আমি আকরাম হোসেন প্রতিদিন কাজ করি দশ থেকে বারো ঘন্টা, এর বেশি করা সম্ভব না। সম্ভব বলেন? সম্ভব না। কিন্তু এই যে পঁয়ষট্টি হাজার মেম্বার প্রত্যেকে যদি এক ঘন্টা করে কাজ করে, তাহলে পঁয়ষট্টি হাজার ঘন্টা আমার অ্যাকাউন্টে আসবে। এই পঁয়ষট্টি হাজার ব্যক্তির শ্রম আমার অ্যাকাউন্টে আসবে, শ্রম এবং সময়। আচ্ছা, এক ঘন্টা করে করলো না, যদি তিরিশ মিনিট করে করে তারপরেও তো তিরিশ বত্রিশ হাজার ঘন্টা। আচ্ছা, তাও করলো না, পঁয়ষট্টি হাজার মেম্বার গড়ে কেউ এক ঘন্টা, কেউ পাঁচ ঘন্টা, কেউ দশ ঘন্টা, গড়ে যদি কেউ দশ মিনিট করেও সময় দেয়, গড়ে যদি কেউ দশ মিনিট করেও সময় দেয়, তারপরেও তো দশ বারো হাজার ঘন্টা আমার অ্যাকাউন্টে। বাট আমি একা দশ বারো হাজার ঘন্টা প্রতিদিন কাজ করা সম্ভব? একদিনের সময় তো চব্বিশ ঘন্টা, আমি দশ হাজার ঘন্টা কেমনে করব? এখন প্রশ্ন হচ্ছে ভাই, এই সময় কালেকশন কি আমি একা করি? না। একটা গার্মেন্টস এর মালিক কি শ্রম কালেকশন করে না? একটা জুট মিলের মালিক কি সময় কালেকশন করে না? করে। শিল্পপতিরা কি শ্রম কালেকশন করে না? করে। কিন্তু ওরা টাকা ইনভেস্ট করে করে, আর আমি উইদাউট ইনভেস্ট করি। বলে কেমনে? একটা গার্মেন্টসে যদি এক হাজার শ্রমিক থাকে, বুঝেন, একটা গার্মেন্টসে যদি এক হাজার শ্রমিক থাকে, প্রত্যেকে যদি দশ ঘন্টা করে কাজ করে, টাকার বিনিময়ে তাদেরকে কাজ করাইতে হয়। কারোর বেতন পাঁচ হাজার, কারোর বেতন দশ হাজার, কারোর বেতন বিশ হাজার, কারোর বেতন পঞ্চাশ হাজার টাকা। এক হাজার ব্যক্তিকে যদি টাকা দিয়ে পালতে হয়, মাস শেষে কোটি টাকা স্যালারি দিতে হয়। অর্থাৎ এক হাজার ব্যক্তি দশ ঘন্টা করে সময় দিলে দশ হাজার ঘন্টা, মাত্র দশ হাজার ঘন্টা সময় কিনতে হয় কোটি টাকা দিয়ে। আমি আকরাম হোসেন দশ হাজার ঘন্টা সময় কিনি উইদাউট ইনভেস্টে, উইদাউট স্যালারিতে, উইদাউট কমিশনে। একজনকেও আমি কমিশন দিই না। এই মিটিং এ এখন যারা আছেন বলেন, আপনাদেরকে আমি আমি দেই কমিশন দেই? আমি কি বেতন দেই? দেই না। কিন্তু আপনাদের সময় এবং শ্রম আমি পাই। তাহলে শ্রম কালেকশনের সুযোগ আছে না নাই? আছে। বাট আপনি যে সাড়ে চার বছর কাজ করছেন অন্য প্রফেশনে, সেখানে কি আছে? নাই। একদম সহজ এক্সাম্পল ভাই, বুঝলে অনেক কিছু, যে বোঝার সে অল্পতেই বোঝে, আর যে না বোঝার সারাদিন বললেও বুঝবে না।